দুই হাজার টাকা ব্যবসা করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। ছয় সাতশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ টাকা। স্টিচ নন স্টিচ সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা। হাজার হাজার প্যান্টের কালেকশন আছে, সব পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটাও কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর শার্ট মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, আমি খুলে দেখাই। দেখেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন মাত্র কিন্তু সত্তর টাকা। আমাদের কাছে প্রিন্টের বোরকা আছে মাত্র সত্তর টাকা। তারপর এখানে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া বেশ ভালো আছি।
আপু শুনলাম মাত্র দুই হাজার টাকা ব্যবসা করা যাবে।
অবশ্যই ভাইয়া দুই হাজার টাকা ব্যবসা করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। এখন ভাবতেছেন কিভাবে একশো বিশ টাকা প্যান দিবে। দেখেন ছয় সাতশো টাকা প্যান পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন মাত্র একশো বিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্যানের কালেকশন মাত্র একশো বিশ টাকা। স্টিচ নন স্টিচ সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি, টোটাল একটা লাভের বিজনেস। এই বিজনেস কোনো লস নাই। যারা নাকি বেকার বসে আছেন, কম পুঁজিতে অধিক লাভের বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু এই প্যান নিয়ে ব্যবসা করে মাসে বাংলাদেশে বসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন কত কত সুন্দর সুন্দর প্যানের কালেকশন পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। আমার পিছনে কিন্তু হাজার হাজার প্যানের কালেকশন আছে, সব পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি, টোটালি লাভের বিজনেস ভাইয়া। তাছাড়া ভাই আরো ধামাকা আছে, পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন কত চমৎকার গেঞ্জি কালেকশন মাত্র পঞ্চাশ, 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 শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটাও কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালার, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। একশো পিস নিলে কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এগুলো বিক্রি করার জন্য আপনারা কিন্তু দোকানের দরকার নেই, আপনি চাইলে কিন্তু ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন, ফুটপাতে সেল করতে পারবেন, হাটে গঞ্জে মাঠে মেলায় সেল করতে পারবেন মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। একশো পিস নিলে কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। আপনি কিন্তু চাইলে সবাইকে মিলিয়েও বিজনেসটা করতে পারবেন। সুন্দর সুন্দর শার্ট মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু পাঁচশো টাকাও বিক্রি করতে পারবেন। যার কাছে যত সেল করতে পারেন ততই লাভ। এই দেখেন পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ, পঞ্চাশ। অনেক ভাইরা আছে বিদেশ ফেরত, বিদেশ থেকে লসে বসে আছে, বেকার বসে আছে, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা করতে পারবে মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর পাঞ্জাবি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি, টোটালি লাভের বিজনেস। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবি দেখেন এমব্রয়ডারির মধ্যে কাজ করা, এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো বিক্রি করতে পারবেন। তাছাড়া one piece আছে মাত্র সত্তর টাকা, সাথে বোরকা পাবেন শুধুমাত্র সত্তর টাকা। সাত আটশো টাকা one piece বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকা। এটা দেখেন, এটা চমৎকার একটা পার্টি ড্রেস, আমি খুলে দেখাই। দেখেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন মাত্র কিন্তু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এই দেখেন এগুলো কিন্তু ঈদের ড্রেস, পার্টি ড্রেস মাত্র কিন্তু সত্তর টাকা। এই দেখেন বোরকা কালেকশন গুলো কত সুন্দর, মাত্র সত্তর, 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 শুধুমাত্র সত্তর টাকা। ওয়ান পার্ট টু পার্টের বোরকা, দুবাই চেরি বোরকা, জর্জেটের বোরকা মাত্র কিন্তু সত্তর টাকা। আমাদের কাছে প্রিন্টের বোরকা আছে মাত্র সত্তর টাকা। এই বোরকাটা দেখেন, এটা কিন্তু প্রিন্টের মধ্যে পার্লের কাজ করা বোরকা মাত্র সত্তর টাকা। একশো পিস নিলে কিন্তু আজকে পেয়ে যাবেন সবকিছু পানির দামে। আপনি চাইলে কিন্তু কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন একেবারে পানির দামে। তাছাড়া আপনি চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। এখানে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে।
এই কালেকশনগুলো নিতে হইলে অবশ্যই আপনি আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদী পাড়াবেন, রিক্সা নেবেন, খেজুরবাগ ব্রিজের সামনে ইস্টিকুরুম সেন্টারের সাথেই, মানে কমিউনিটি সেন্টারের সাথে কিন্তু আমাদের দোকান। আপনি এসে কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের প্রোডাক্ট নিয়ে পানির দামে। অনলাইন চ্যালেঞ্জ, এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ দিতে পারবে না।